মাধ্যমিক পরীক্ষার সময় সরকারের স্পষ্ট নির্দেশিকা থাকলেও জলপাইগুড়ির ধূপগুড়ির পূর্ব দুরামারিতে গভীর রাত পর্যন্ত চলল তৃণমূলের বিজয় উৎসব। রবিবার কৃষি সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল জয়লাভ করতে শুরু হয় উদযাপন। রাতের নীরবতা ভেঙে বাজতে থাকে ব্যান্ড পার্টি, ফাটতে থাকে একের পর এক শব্দবাজি। আনন্দে মেতে ওঠেন দলীয় কর্মী সমর্থকেরা। পুলিশ সামনে থাকলেও কার্যত দর্শকের ভূমিকায়। তৃণমূল নেতৃত্ব দাবি করেছে, আমাদের গোছ প্রার্থী সহ সিপিএম বিজেপিকে হারিয়েছিল, একটু আনন্দ তো করতেই পারি। অন্যদিকে বিজেপির জেলা সাধারণ সম্পাদক শ্যামপ্রসাদ কটাক্ষ করে বলেন, তৃণমূল উচ্ছৃঙ্খল দল, পরীক্ষার সময় বিধিনিষেধ মানার প্রয়োজন মনে করে না। গভীর রাতেই উদযাপন পরীক্ষার্থী অভিভাবকদের ক্ষোভ তীব্র হয়েছে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, সরকারি নির্দেশিকা কি শুধু কাগজে কলমেই সীমিত? প্রশ্ন জনমানুষে। Bureau report, News Prime Times.
পর আপনারা ঢোল এবং বাজি পটকা ফুটালেন, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, আমরা বাজি ফুটকা ফুটাইনি। মানুষ বিভিন্ন জন একটা নির্বাচন যখন হয় তখন একটা জয় পরাজয় হয়। তো সেখানে আমাদেরই আমরা বিরোধী তো হয় বটেই, বিজেপি সিপিএম, তার সাথে সাথে আমাদের দলীয় যারা ছিল, দলের বিপক্ষে গিয়ে আমাদের বিরুদ্ধে লড়েছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলের 6 জন ক্যান্ডিডেট জয়ী হয়েছে, সেটা একটা উল্লাস ছিল। এবং এইভাবে বিজয় ফটকা কোনো রকম ফাটানো হয়নি।
দেখুন, তৃণমূল মানেই তো উচ্ছৃঙ্খল দল। তা একটা উচ্ছৃঙ্খল দলের কাছে শৃঙ্খলাবোধ হবে এ ভাবা তো অলীক কল্পনা। কারণ হচ্ছে এই দলের কাছে তোলাবাজি, গুন্ডাগিরি, মস্তানি এগুলোই হচ্ছে সায় পায়। যেখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তারকেশ্বরে কোনো মাইক বাজানো যাবে না, বোম ফাটানো যাবে না, কোনো হৈহুল্লোড় করা যাবে না, সেখানে পুলিশের উপস্থিতিতে, পুলিশ সঙ্গে আছে, তারা জিতে নিয়ে রাত 12টা পর্যন্ত বোম ফাটাচ্ছে, উল্লাস করছে, তারকেশ্বরে মাইক বাজাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। সামান্য বোধ সেটুকু এরা হারিয়ে ফেলেছে। আজকে টাকা তোলাবাজির ক্ষেত্রে এরা এত কিছু দেখছে যে মানুষের সুবিধে অসুবিধা ভুলে গেছে। কারণ মানুষের ভোটে এরা জয়ী হয়ে আসে না, এরা ছাপ্পা মেরে মস্তানি করে বন্দুকের নলে এরা ক্ষমতায় আসে। তাই এদের এই উচ্ছৃঙ্খল আচরণ হবে, এটাই স্বাভাবিক। যতদিন তৃণমূল পশ্চিমবঙ্গ সরকারে থাকবে এই উচ্ছৃঙ্খল দল, এই উচ্ছৃঙ্খলা জারি থাকবে।